এই কি করো এখানে? এদিকে আসো। কি করলো এখানে?
কই কিছু করলাম না তো।
মনে হয় কিছু ডললা।
হে হুজুর, আপনি কি রোজা নাকি আজকে? যে চোখে শস্য বলতে কইছেন।
কি বলো রোজা মানে? রোজা তো আগামীকাল থেকে, আর তুমি মনে হয় গাঁজা বানাইলা।
তওবা তওবা, গালা তো দূরের কথা, আজ পর্যন্ত আমি একটা বিরুদ্ধ টান দিই নাকি।
মিথ্যা কথা বলো কেন? এই যে তোমার চোখ লাল। আর আমি শুনলাম তুমি নাকি পরিবারের কোনো কথাই শোনো না, আর ওখানে আসার সময় কি লুকাইলা? দেখি দেখি, এত মিথ্যা কথা বলো কেন? কালকে থেকে মাহের রমজান, 30টা রোজা রাখবা, আর জামাতের সাথে তুমি নামাজ আদায় করবা 5 ওয়াক্তই।
ঠিক আছে হুজুর, আপনার কথা দিলাম, কালকে থেকে আমার চোখ আর লাল দেখবেন না, আর সবটি রোজা রাখার চেষ্টা করুন।
ঠিক আছে চলো।
হুজুর দাঁড়ান। আসসালামু আলাইকুম। হুজুর, আজকে হইতেছে প্রথম রোজা, আর এই প্রথম রোজার সেহরি আমার বাড়িতে খানা।
অসম্ভব। হুজুর রোজার প্রথম সেহেরি আমার বাড়িতে খাইবো, আর হুজুরের নিকে আমি বড় একটা রুই মাছ নিয়ে আইছি।
কি বাজারে ডুমকাই দেখাও, ওই রকম রুই মাছ আমার বাড়ির সেকেন্ড তরকারি। হুজুরের জন্য আমি কিনে আইছি জানো, খাসির মাংস নিয়ে আইছি।
এ তুমি খাসি নিয়ে আইসো আর গরু নিয়ে আইসো, এই প্রথম সেহেরি হুজুরে আমার বাড়িতেই করব। প্রয়োজন আমি হুজুরে সেহেরি শেষে এইটাও খাওয়ামু।
তুই ওইটা খাওয়াবি আর আমি সেহরি শেষে ওইটা খাওয়াবো।
শালা বেদা এসে কয় কি, হুজুরে বলে সেহেরি শেষে খাওয়াইবো মদ।
হাসিস কে? আমি কি বলছি হুজুরে মদ খাওয়ামু?
তাহলে তুই এমন করে কি দেখলি?
আরে মূর্খ, মনে করে রুহআফজা দেখালাম, আমি কি তোর মতো হুজুরে গাঞ্জা খাওয়াইবার চাইছি?
আমার কি মাথার স্ক্রু দিলে যে হুজুরে আমি সেহেরি শেষে আমি গাঞ্জা খাওয়ামু?
তাহলে এমবে করে কি দেখাইলি?
এম্বা করে তো সেইসা সেইসা হুজুরে আমি সেহেরির শেষে পান খাওয়ামু। কথা ঠিক করে কইলাম নাই কিন্তু ঘুষি দিয়া চাপার দাঁত মুড়ি নাগাল সব ফালাইয়া দিম।
তুই ঘুষি দিবি আর আমি আঙ্গুল চুষু?
এই চুপ থাকেন।
দেখ ঘুষি।
এই শিকদার সাহেব, আপনাদের তো কারো তো ইমান ঠিক নাই, আর আমি আপনাদের বাড়িতে সেরে খেতে যেতে পারবো না। শিকদার সাহেব, আমি যতটুকু শুনলাম আপনার বউ নাকি টিকটক করে, আর তার হাতে রান্না তো আমি খেতে পারবো না।
কথা সত্য, হ্যাঁ বলল আমি ডুয়েট করছি।
আপনি চুপ থাকেন, আপনি তো লোক সুবিধার না। আপনার বউ নাকি ড্যান্স শিখতেছে।
নোরা ফাতি মার্কা ড্যান্স না, হালাল ড্যান্স।
হয়েছে, বাদ দেন, আমি এত কথা শুনতে চাই না। আমি আপনাদের দুজনে কারো বাসায় যেতে পারবো না, আমি আসি।
কি শিকদার সাহেব দিয়া গেল না বাস?
বাস কি আমাকে একলা দিয়ে গেছে? বাস তো দুইজনে দিয়ে গেছে। আইকালা বাস। এক তাড়াতাড়ি মসজিদ থেকে বিদায় করা লাগবো।
না, কালকে হইলে প্রথম রোজা, আজকার গ্যামজাম করবার চাইটা এ দেখা যাইবনি কালকে।
এই এদিকে আসো,
জি হুজুর।
রোজা রাখছো?
জি।
আজান দিছে, চলো মসজিদে যাই।
আপনি কি চান যে আমি রোজাটা ভেঙে ফেলি?
না তা চাবো কেন?
রোজা থেকে শরীরের কন্ডিশন খুবই খারাপ, সেটা দিলে আর উঠতে পারবো না, সেজন্য তো মোবাইল দেখে দেখে সময় বার করতেছি।
নামাজ না পড়ে উপাস থেকে লাভ কি? নামাজে 5 ওয়াক্তে 5 ফরজ, আর রোজা হইছে 1 ফরজ। কঠিনটাই পালন করতেছো আর সহজটা পালন করতেছো না।
হুজুর দিলেন তো মনটা ভেঙে। আপনি কি চান যে আমি রোজাটা ভেঙে ফেলি?
না না, তুমি রোজায় থাকো। আল্লাহ তুমি এদের পুরোপুরি হেদায়েত দান করো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
নামাজের সময় হয়েছে, চলেন মসজিদে যাই।
নামাজে তো যামুই, কিন্তু তুমি আর এই মসজিদে ঢুইকো না।
কেন?
তোমার আর চাকরি নাই,
আমার অপরাধ?
অপরাধ তো মেলা, কয়টা কমু? উদাহরণস্বরূপ একটা বলতেছি, তোমার তারাবিতে ভুল আছে।
কি বলেন আপনারা? এর আগে আমি টাঙ্গাইল শহরে তারাবি পড়াইলাম, তার একটা বারের জন্য বললো না যে আপনার ভুল আছে।
তারা কি আমগুলোর মধ্যে এত জানা হো না যে ভুল ধরতে পারবো?
আমার তারাবিতে যদি ভুলও থাকে আপনার তখন বললেন না কেন? আমি ঠিক করে নিতাম।
আমরা চাই নাই তুমি জামাতের মধ্যে মানুষের সামনে অপমানিত হও।
ঠিক আছে, আপনাদের মসজিদ, আপনার যদি না রাখেন তাহলে তো আমি আর থাকতে পারবো না। যাওয়ার আগে যদি একটা কথা বলতেন যে কোথায় আমার ভুল ছিল।
তোমার তারাবিতে সময় বেশি লাগে।
রোজা থেকে এত টাইম খাড়া খাড়া যায়, যে বাগে খাড়া করার থাকবো না যে তুমি কামলাই না খেয়ে দিছাও।
আমি তো একবার সেজাতে ঘুমাই পড়ছিলাম।
আচ্ছা ঠিক আছে, আমার সাথে নামাজ পড়তে যদি আপনাদের সময় বেশি লাগে তাহলে আমি চইলাই যাই। যাওয়ার আগে আমার গত মাসের বেতনটা দিয়ে দেন।
এ তোমার নিকা মনে হয় বেতন পকড় করে না ঘুরতেছি। যাও, ঈদের আগের দিন এসে দেখা করো, যাও।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
নিয়োগ মারো হুজুর, নতুন হুজুর।
যান, আপনি আগে যান।
আপনি আগে যান।
আরে যান, সমস্যা নাই, যান, ইন্টারভিউ দিয়ে আসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তুমি কি এই মসজিদে ইমামতি করবার নিগা ইন্টারভিউ দিবার আইসাও?
জি।
তা কি পাস করছাও?
ফাজিল বাস।
ও আচ্ছা, তোমার তারাবির নামাজ পড়াইতে কত সময় লাগে?
ঘন্টাখানিক তো লাগেই।
সারাদিন রোজা থেকে এক ঘন্টা দাঁড়া থেকে তারাবি নামাজ পড়ার মতো এনার্জি কারো থাকে না। কি কথা মিছা কইলাম?
ঠিক আছে।
যাও, তুমি ফেল। এই পরের জন আসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তা হুজুর আপনি কি পাস করছেন?
জি আমি মাওলানা পাস।
মাওলানা পাশ করে কি পাশ করলি?
আমি তো জানি না, জিগামু
না জিগান যাবো না, জিগাইলে মনে করবো যে হ্যাঁ সাই জানা হন আমরা কম। আচ্ছা হুজুর, আপনার তারাবি পড়তে কত সময় লাগে?
আসলে কথা হইলো কি, আমার কাছে তারাবি নামাজের তিনটা প্যাকেজ আছে। ধরেন 30 মিনিটের প্যাকেজ, 1 ঘন্টার প্যাকেজ, 15 মিনিটের প্যাকেজ। যদি 1 ঘন্টার প্যাকেজ নেন তাহলে মাসিক বেতন নিমু 12,000, আর যদি 30 মিনিটের প্যাকেজ নেন তাহলে মাসিক নিমু 17,000, আর যদি মনে করেন যে 15 মিনিটের প্যাকেজ নেন তাহলে মাসে নিমু 25,000।
আচ্ছা, এক ঘন্টার প্যাকেজে তো সময় বেশি লাগে, ওটাতে তো টাকা বেশি নেওয়ার কথা। তাছাড়া আপনি ওই 15 মিনিটে বেশি টাকা চাইতেছেন, এটা কি ঠিক হইল?
হ্যাঁ
কি কন, 1 ঘন্টার তারাবি নামাজ পড়াইতে আমি ঘুমায় ঘুমায় শেষ করবো, আর 15 মিনিটে কি আমি তাই পারমু? তাছাড়া আপনাদের যে একটা সময় বেঁচে যাব এটার মূল্য আপনারা দিবেন না?
বুঝলাম। এই সেক্রেটারি সাহেব, আমরা ওই 30 মিনিটের প্যাকেজটা নেই, চেহারা তো একটা হিসাব নিকাশ আছে।
আচ্ছা
আচ্ছা তাহলে আমাকে 30 মিনিটের প্যাকেজটাই দেন।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা তাহলে আসি আমি।
তাহলে সন্ধ্যাবেলাতে নামাজ ধরে হালান।
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেশিয়ার কি বইলো?
ভালোই।
আনের ভাই টিকটক করে, আমার ভাই ড্যান্সে কে, এটা ওর দেখাল লাগবো কে?
ওর বাপের কি ওকে রাখছি বেতন দিয়া।
তোর কাপড়ের থেকে আমার কাপড় বেশি ভালো দেওয়া যায় না? আমার কাপড় বেশি ভালো দেওয়া যায়। আমার কাপড়, আমার কাপড়।
আসসালামু আলাইকুম চৌধুরী সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
কালকে তো ঈদ, আমার বেতনটা উড়াই দিলেন না, কালেকশন করি তা তো কেউ টাকাও দেয় না। কালকে আবার আমার বাড়ি যাওয়া লাগবো।
আরে বাপু যাইও নি, তুমি দেখতেই চাও যে আমার বাচ্চা কাচ্চার আমি কাপড় কেনা না ব্যস্ত। তুমি যাও ওই সেক্রেটারির কাছে যাইয়া হ্যাঁ রে কও যে পাড়ায় ঘুরে ঘুরে তোমার বেতনটা উড়াই দিতে, সব কথা না আমারই করে দেওয়া লাগবো। আসো।
আচ্ছা তাহলে নামাজের পর সেক্রেটারি ধরা লাগবো।
সেক্রেটারি সাহেব একটু দাঁড়ান, কালকে তো ঈদ, তাহলে আমারে বেতনটা উড়াই দিলেন না।
তোমার দিয়ে আক্কেলই নাই। কালকে ঈদ, আমার বাড়িতে মেহমান বোঝাই, ঈদের একটা বাজার ঘাট করি নাই কে, সেমাই চিনি বন্ধু কিনি নাই, আর তুমি আছো তোমার বেতন না পাইরা। কালকে ঈদের নামাজের পরে আয়ো, হিসাব করে দেখমুনি।
আপনার কাছ থেকে কিছু দেন, কালকে হিসাব করে যা পামু ওইখান থেকে আপনারা দিয়ে দিবনি। তাছাড়া বাড়িতে আমার দুইটা ছোট ছোট বাচ্চা আছে, যদি বেতনটা দিতেন তাইলে আমি ওদের জন্য কিছু মার্কেট করে বা কাপড় চোপড় কিনে পাঠাই দিতাম।
তোমার দিয়ে মাথা নষ্ট, টেহা নাই আমার পকেটে একটু। তুমি কালকে নামাজের পরে হিসাবের পরে নিও আয়া।
আব্বা আব্বা সর্বনাশ হয়ে গেছে, রাউটার তো নষ্ট হয়ে গেছে।
কি হয়েছে? কি কর? কালকে হলে ঈদের দিন আমার বাড়িতে নেট থাকবো না, নেট না থাকলে চলবো। কালকে নাস্তা টাস্তা খাবো, ভিডিও টিডিও করবো, সেলফি টেলফি ছাড়বো না, মানুষের পোস্ট করা না না। হ্যাঁ, কয়টা না বোর্ড ঠিক করতি?
5-6 হাজার তো লাগবে আব্বা।
আবার তো এডি নিয়ে ওটা তাড়াতাড়ি ঠিক করে নিয়ে আয়, আর তুই দেরি করিস না, যা
হুন্ডা ভাড়া করে আইছি, হুন্ডা ভাড়া করে আইছি 200 টাকা, তাড়াতাড়ি গেলাম।
যা। আর আর নন যাই, আর তাহলে কালকে আয় হিসাবের।
হ্যাঁ কালকে দেখা করো।
এ সেক্রেটারি সাহেব একটু দাঁড়ান, আপনার কাছে আমি কিছু টাকা চাইলাম যে আমার ছেলে মেয়ে আছে, তাদের আমি এখনো কোনো কিছু কিনা দিতে পারি নাই। আপনি বললেন যে আপনার কাছে কোনো টাকা পয়সা নাই, অথচ আপনার বাড়ির ওয়াইফাইয়ের রাউটার বলে নষ্ট হয়েছে, আপনার ছেলে এসে চাইলো আর আপনি সাথে সাথেই অনেকগুলো টাকা বের করে দিলেন। আসলে কি, মাস শেষে ওয়াইফাই বিল, ডিশ বিল এগুলো আপনারা ঠিকই দিতে পারেন, শুধু ইমামের বেতনটা দিতেই আপনাদের কষ্ট হয়।
বেশি কথা কয় সভাপতি সাহেব কই, হ্যাঁ এসে এরকম খেদায় দিলাম।